হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ ছেলে ঘুমাচ্ছে। আর ভোরবেলায় উঠে স্কুল থাকে, সকালে স্কুল করে এসে ও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, ওই জন্য আমি একটু আস্তে আস্তে কথা বলছি। আর যেটা বলতে যাচ্ছি, যাকে নিয়ে বলতে যাচ্ছি সে হচ্ছে হটকারী ম্যাডাম টিয়াকে নিয়ে কিছু কথা বলতে এলাম। তোমরা বুঝতে পারছো কাকে বলছি হটকারী ম্যাডাম। সে একটু আগে একটা ভিডিও ছেড়েছে, সেটা দেখলাম। আমি এখন ভিডিও যখন করি এখন 3:30 বাজছে। তো ওর কিছুক্ষণ আগে ভিডিও দেখলাম, সে ভিডিওতে ও নিজের কিছু গুণকীর্তন গাইতে বসেছে। একটা মা যার কষ্ট হয়, বুঝি যে একটা ছেলে অসুস্থ হলে কষ্ট হয়, কিন্তু সেই অসুস্থ বোধ নিয়ে যখন কেউ ছেলে খেলা করে না, তখন তাকে কেউ গুরুত্ব দেওয়া কম করে দেয়। ওকে এখন মানুষ প্রচুর মিথ্যাবাদী, তার নাটক করছে, আবারও বলতে বসে গেছে, এইসব ছাড়া তার কমেন্ট বক্সে কিছুই আসে না। প্রত্যেকের একই কথা, তোমার ভিডিও আগে দেখতে ভালো লাগতো, এখন ভালো লাগে না, আগের মতো প্রাণ খুঁজে পায় না। কারণ হচ্ছে মানুষ যখন যাকে ভালোবাসে তার খারাপটাকেও ভালোবাসে, কিন্তু যখন মানুষ বুঝে যায় যে না, এর ভেতর আর কিছুই নেই, এ আমাদের যেটাই বলে সেটাই কিন্তু মিথ্যা বোঝায়, মিথ্যা বোঝানোর চেষ্টা করছে, তখনই কিন্তু মানুষ সেই জায়গা থেকে সরে আসে। মানুষ যাচ্ছে তবুও কিছু কারণে যে দেখি, কিছু কন্ট্রোভার্সিরা যাচ্ছে দেখি কি বলতে চাইছে, এই জন্য। তাছাড়া কিন্তু তার ভেতরে আর কিছু প্রাণ নেই। প্রথম ভিডিওটা শুরু করলো কি যে কাকিমার একটা ফোন এসেছে, কাকিমাকে থাকতে বলেছি, কাকিমা থাকছে না। কাকিমাকে বলেছি যে এ মাসে বেতন আমি দিতে পারবো না, তুমি থাকো খাও, কিন্তু এ মাসে বেতনটা আমি দিতে পারবো না, আগের মানে সামনের মাসে আমি বেতন এ মাসেরটা দিব। তো কাকিমা থাকতে চাইছে না, কাকিমা টাকার প্রয়োজন, কাকিমা বেতন নিবে, সেহেতু কোথায় শিলিগুড়িতে কোন ভিউয়ার্সের বাড়িতে কাজ ঠিক করছে। তো যাই হোক, তোমরা বলো তো, ও তারপরে বলল যে ওর নাকি এক মাসে 1.5 লাখ টাকা ইনকাম। কখন বললো? লাস্টের দিকে তোমরা লক্ষ্য করবে, মানে গিয়ে শুনবে যে লাস্টের দিকটা পরে যাচ্ছি, শুধু এটুকুই বলি, মাসে যার 1.5 লাখ টাকা ইনকাম, এখন নাই কমে গেছে, মানলাম 1 লাখ টাকা, তারপরেও কম ধরলাম, চলো 50,000 টাকা, আমি ধরলাম 50,000 টাকা, 50,000 টাকা বেশি কিন্তু এই ওর ইনকাম, কিন্তু আমি ধরলাম 50,000 টাকা ওর ইনকাম। শাড়ির বিজনেস করছে, তাহলে সেখান থেকে একটা ইনকাম আছে। তারপরে তোমার আর একটা রান্নার চ্যানেল আছে, সেখান থেকে তার ইনকাম হচ্ছে, তারপরেও নাকি তার টাকার কমতি পড়ে যাচ্ছে। তারপরে তো লোকের জমানো টাকা আছেই।
সেখান থেকে নাকি তার কমতি পড়ে যাচ্ছে টাকা, যে কাজ যে করছে তার পারিশ্রমিক দিতে পারবে না। এটা কোনো কথা হলো? তাহলে মানুষ কেন বুঝবে তার কথা? মিথ্যা ছাড়া সত্যি কি করে বলতে পারে মানুষ যে না ও সত্যি কথা বলছে? যখনই বলেছে যে না আমি আর এই মাসটা দিতে পারবো না, কমেন্ট বক্স ভরে যাচ্ছে যে তুমি মিথ্যা কথা বলছো, তোমার নাটক শুরু হয়ে গেছে, তোমার আবারও ছেলেকে নিয়ে ভিউ কামানো চালু হয়ে গেছে, তোমার টাকার আবারও গল্প শুরু হয়ে গেছে, এই ছাড়া আর কিছুই না। কারণ কাজ করছে, কাজের টাকা দিতে পারবে না, এটা কোনো মানে নেই। গাড়ি বসে থাকছে, গাড়ি আছে তাও গাড়ি ভাড়া খাটাচ্ছে না, তাহলে কিসের জন্য গাড়ি কিনেছিল? এদিক ওদিক ঘোরার জন্য? তারপরে শাড়ির যে ব্যবসা করছে সেখান থেকে ও পারে না টাকা দিতে। এই ছেলে 3 মাস 3.5 মাস বলল যে ডাক্তার দেখিয়ে এসেছে, তাহলে 3 মাসের টাকার যে সেটা কোথায় গেল? 3 মাসের ওয়াইটি থেকে যে টাকা পেয়েছে সে টাকা কোথায় গেল তাহলে? তাহলে মিথ্যা ছাড়া কি করে আমরা বলবো যে সত্যি বলছে ও? মানে মানুষকে বোঝানোর একটা লিমিট থাকে। মিথ্যা মানুষ বুঝতে পারবে না যে না মানুষটা মিথ্যা বলছে। তার আগের লাইফস্টাইলটা মানুষ দেখে গেছে, তার পরের লাইফস্টাইলটা দেখছে। তারপরে কাকিমা থাকবে না, কাজ করবে না, সেটা বলল। তারপরে শুরু হলো কি যে আমমুড়ি খাই, আজকে অম্বুবাচী, আমমুড়ি খাই। কিন্তু আমরা যেদিন অম্বুবাচী পালি ও কি করে আমি জানি না। ওকে তো দেখলাম সকালবেলায় মুড়ি চিড়ে দুধ খেলো, দুপুরবেলায় মাছ রান্না করছে। আমরা যেমন অম্বুবাচী করলে সেদিনটা পুরোই নিরামিষ খাই, দুধ, আম, চিড়ে, দই এইসব সকালে খাই। দুপুরবেলায় ময়দা, লুচি, একটা নিরামিষ তরকারি এইসবগুলো খাই। মানে পরোটাই বেশি খাই, রুটি করে না, রুটি ফুস করে ওঠে, ওই জন্য রুটি করে না সেই দিনটা। কেউ যারা না পারে তারা ডালিয়া খায়। এভাবেই দিনটা কিন্তু আমরা শেষ করি, নিরামিষ খাই এক কথায়। কিন্তু ওকে দেখলাম যে মাছ বানাচ্ছে, কিন্তু ও বলল আজকে অম্বুবাচী বা অম্বুবাচী, তাই বললো। দিয়ে সকালে কিন্তু দুধ, দই এগুলো, দুধ, মুড়ি আর চিড়ে, কাঁচা চিড়ে ওর ভেতর দিয়ে দিল। আর চিড়ে যদিও আমরা নিই, কী করি আমরা একটু বাটিতে করে ধুয়ে একটু ভিজতে দিই, ভেজার পরে কিন্তু দুধ চিড়ের ভেতরে এইভাবে খাই। কিন্তু ওর খাবারটা পুরোটাই আলাদা দেখলাম। যাই হোক, খাওয়ার পরে মাছ, তারপরে বলো তোমরা হয়তো বলবে যে আমি কেন ডেলি মাছ রান্না করি। কেউ বলেনি ডেলি কেন তুমি মাছ রান্না করো। তোমার ইনকাম আছে, তুমি যতই বলো না কেন যে আমার ইনকাম নেই, আমার ইনকাম নেই, আমার ইনকাম নেই। তুমি ওই যে বললে না বিছানা চাদর পাততে পাততে আমি যদি গলা ফাটিয়ে চিৎকারও করি তবু আমাকে কেউ এখন বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না তোমাকে? তুমি তো এখন আগে একটু চোখের জল ফেললেই সবাই চোখের জলটা এইভাবে ধরে নিত, তাহলে এখন কেন বিশ্বাস করে না তোমাকে?
সেই বিশ্বাসের জায়গাটা তুমি রাখতে পারোনি, সেই জন্যই তোমাকে মানুষ বিশ্বাস করে না। তুমি ওই যে বললে না যে তোমরা যদি বিশ্বাস না করো আমি কি করব, আমি তো কিচ্ছু করতে পারি না, তোমাদের বিশ্বাস যে আমি কি করে ফিরে আনবো আমি জানি না। এই যে কি করে ফিরিয়ে আনবে জানো না। আর একটা কথাও সেদিন তুমি বলেছো যে নাকি 500 টাকা দিয়েছিল তোমার বাড়ির কাছের একজন, নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক 500 টাকা দিয়েছিল তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য। সে যখন কমেন্ট করেছিল তখন কি বললে তুমি, আমার এই মেয়েটাকে দেখলেই রাগ হয়, এ আমার ছেলের জন্য 500 টাকা দিয়েছিল তবে ফেরত নিয়ে নিয়েছে, একে আমার দেখলেই রাগ হয় কমেন্ট বক্সে। কেন ফেরত নিয়েছিল তাই? কারণ সেদিন আমি এই একটা কন্টেন্টের জন্য যে আমি তোমার সাথে মানে একটা ভিডিও করতে পারিনি, সেদিন 3 দিন আগের ভিডিওতে তুমি বলেছিলে কথাটা। 3 দিন আগের ভিডিওতে দর্শকরা যখন তোমাকে বলেছে যে তোমার মায়ের কাছ থেকে তুমি চ্যানেলটা কেড়ে নিয়েছো, তখন তুমি বোনকে দিয়ে অপমান করিয়েছো যে তোমার দর্শকের পেটে গ্যাস হয়েছে সেজন্য ভুলভাল বকছে। তাহলে তুমি দর্শককে তো বোকা ভাবো, দর্শককে তুমি একদম হেয় করো, তাহলে সেই দর্শক তোমাকে কি করবে? তোমাকে বারবার কি পুজো করবে? ছেলেকে নিয়ে বারবার তুমি কন্টেন্ট বানাচ্ছ যে ছেলের অসুখ, ছেলের অসুখ, ছেলের অসুখ, ছেলের অসুখ। আরে বাবা, ছেলের অসুখ ঠিক আছে, তোমার কেউ বলছে না তোমার ছেলের অসুখ হয়নি, কিন্তু তোমার এই যে হঠকারিতা কিছু সিদ্ধান্ত, সেটা কেউ মানতে পারে না বা মানতে পারছে না। পয়সা মানুষের তোমাদের উড়ে আসছে তো, মানে ওয়াইটি থেকে উড়ে আসছে, সেজন্য বুঝতে পারছো না যে পয়সা ইনকাম করতে কতটা ঘাম ঝরাতে হয়। যে 500 টাকা দিয়েছে সেও কিন্তু তোমাকে বিশ্বাস করেই দিয়েছে যে না ছেলেটার ট্রিটমেন্টের হোক। যেমন আমি পারিনি, আমার সাথে তবে খুব ইচ্ছে ছিল জানো তো যে আমি কিছু দিই, তবে সেই সময় আমার এতই খারাপ অবস্থা চলছিল সে টাইমে আমি দিইনি। আমি বারবার কিন্তু স্বীকার করি যে আমি দিইনি, আমি দিতে পারিনি। কিন্তু মানে যারা দিয়েছে তারা তো তোমার ছেলেকে খুব ভালোবেসে দিয়েছে, আর দিয়েছে যখন তুমি টাকাটা যত্ন করে তুলে রাখো যে না, তুমি ভালো করেই বলতে পারতে যে না তোমাদের টাকাটা আমার জমা থাকলো, তোমার বোন যে ট্রিটমেন্টটা সেটা আমি করব, আমার টাকাটা এখনও অ্যারেঞ্জ হয়নি, তোমরা যেটা দিয়েছো দিয়েছো, আমি একটা লোনের ব্যবস্থা করেছি, প্লাস আমি দেখছি ততদিন সবাই যখন বলছে পুনের ট্রিটমেন্টটা খুব ভালো, তাহলে আমি পুনের ট্রিটমেন্টটা আমি কিছুদিন করে দেখি, তার ভেতর আমি এই টাকাটা অ্যারেঞ্জ করি, তারপরে আমি করব। আর বা তুমি এটাও বলতে পারতে যে পুনের ট্রিটমেন্টটা করে দেখি, আর ততদিন তোমাদের টাকাটাও থাক, তোমরা কে কত দিয়েছো আমি জানি, আমি তোমাদের টাকাটা খরচ করছি না বা তোমাদেরকে আমি দিচ্ছি না, তোমাদেরটা আমি সযত্নে রাখছি, আর আমি এদিক থেকেও জোগাড় করি, পুনের ট্রিটমেন্টটা করেই একবার দেখি না লাস্ট, তারপরে এটা করব, যেহেতু এটা রিস্কই আছে। এই ট্রিটমেন্ট করতে গিয়ে বাচ্চার যদি কিছু হয়ে যায়, এই একটা ব্যাপার আছে, আমি বাচ্চা তো আর নিতে পারবো না, বা বাচ্চা আর আমার হবেও না, সেহেতু আমি বাচ্চার রিস্কটার থেকে আমি এই কাজটা করতে চেয়েছি। এইটা একবার ভালো করে বলতে পারতে, তুমি কিন্তু একবারও বলোনি। হটকারিতা তুমি দুম দাম করে যাকে তাকে টাকাটা দিয়ে দিলে। ওখান থেকে কিন্তু দর্শকের প্রত্যেকের রাগ হয়েছে যে তোমাকে কেউ একজন টাকা দিল তোমার ছেলের জন্য, তুমি কি করলে? কে কার ঘরে চালা নেই, মানে তুমি তাহলে কত লোকের ঘরে চালা ঠিক করবে, কার ঘরে চালা নেই। তুমি তার আগে কমিউনিটি পোস্ট দিয়েছো যে লাইট গেল, পোস্ট দিয়েছো যে তোমাদের কার কার টাকার দরকার আছে, কারা সমস্যায় পড়েছো, কার ছেলের ইয়ে আছে, আমি টাকাটা দিয়ে দেবো আমার কাছে যেটা আছে। অমনি তোমাকে আর সেটা প্রমাণ সহকারে দেখাতে হবে। অমনি তোমার কাছে ভিডিও চলে এলো পরপর, সেই মেয়েটা তার ভেতর থেকে একজনকে বেছে নিলে কি ঘরের চালা নেই, তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য দিয়েছে, আর তুমি করছো কি অন্যজনকে টাকা দিচ্ছ, ঘরের যার চালা নেই, সে ভাড়া আছে, তাকে মালিক বকাঝকা করেছে, কিছু বলেছে, তো সেখান থেকে তুমি কান্নাকাটি করেছে আমার ঘরের চালা নেই, আমি কি করে থাকবো। আরে বাবা, সে তো ভাড়া আছে, সে রীতিমতো গাঁথনি তুলে ফেলেছে, একটা না দু তিনটে ঘর, ডাইনিং, রান্নাঘর, পায়খানা, বাথরুম সব করেছে। তুমি কি করলে, হট করে তো তাকে টাকা দিয়ে দিলে ঘরের চালা তোলার জন্য। তখনই লোক কিন্তু তোমার পরে ক্ষিপ্ত হয়ে গেছে প্রথম। সেকেন্ড, তুমি যখন বললে যে না আমি দেখি এই ট্রিটমেন্টটা করে তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো, প্রত্যেকে তখন বলেছিল না টাকাটা রেখে দাও, ট্রিটমেন্টের জন্য যদি না হয় তুমি পুনেতে দেখাচ্ছ দেখাও, কিন্তু আয়ুষের কোনো একটা কাজে লাগিয়ে দিও, আমরা দিয়েছি যখন আমরা আর ফেরত নেব না। তুমি কি করলে তখন? ফট করে তুমি একটা একে ওকে দান করা শুরু করলে, একে ওকে পাঠানো শুরু করলে, একে ওকে শুরু করলে, তখনই লোকে আরও ক্ষিপ্ত হতে লাগলো। দেখো তুমি রাগ করো না, সব কিছুতে রাগ করে হয় না, তুমিও মানুষ, তোমার ভুল হতেই পারে, কিন্তু তোমার এই যে হঠকারিতার সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা কেউ মেনে নিতে পারে না। তোমার এই দুমদাম করে ঘুরতে চলে যাওয়া, দুমদাম করে এইটা করা, দুমদাম করে ওটা করা, এইগুলো কেউ মেনে নিতে পারে না। তোমার আগের জীবনে কষ্ট ছিল, তোমার কষ্ট থেকেই কিন্তু তোমার সুখ এসেছিল। সেই কষ্টটা দেখতে মানুষ ভালোবাসতো যে না মানুষ কষ্টে আছে, আমরা হেল্প করি, আমরা দেখি, আমরা ভালো লাগে। তোমাকে সেটা খুঁজতে হবে যে আমাকে মানুষ কোনটা দেখতে ভালোবাসতো। তোমার এখন হয়েছে লাইফস্টাইলটা খুব বড্ড বেমানান, দ্বিতীয়ত হচ্ছে তোমার হঠকারিতার সিদ্ধান্ত, তৃতীয় হচ্ছে তোমার এই যে বারবার ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ, মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। তোমার ছেলে অসুস্থ মানুষ প্রত্যেকে জানে, কিন্তু ওই যে বলছো যে কি করব বুঝতে পারছি না, পরশুদিন এই কালকে গরম লেগে বোধ হয় তো ওষুধ খেয়ে বমি করে ফেলেছে। তুমি ওটা বলছিলে বারবার যে কি করব বুঝতে পারছি না, কি করব বুঝতে পারছি না। কিন্তু কেউ বললে এক কথা শুনবে না তোমার কথা আর। বিশ্বাসটা আবার নিয়ে আসো, ধীরে ধীরে নিয়ে আসতে চেষ্টা করো, মানুষকে বোঝাও। মানুষকে বারবার যে একটা কমেন্ট করছে কি দুটো কমেন্ট করছে, তুমি ক্ষিপ্ত হয়ে উত্তর দিচ্ছ, এগুলো করো না। মানুষকে তুমি হলে কি করতে? তুমি একজনকে টাকা দিয়েছো, সে ধরো আর এক কাজে লাগাচ্ছে টাকাটা, তুমি হলে কি করতে? দ্বিতীয়ত এই যে তোমার লোন তোলাটা, এটা মানুষ বিরক্তি হয়ে গেছে যে তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য তুমি লোন তুলছো, অথচ ছেলের ট্রিটমেন্ট করলে না, লোন তুলছো। তাহলে লোনটা তুমি ক্যান্সেল করে দিতে পারতে, লোনটা হয়ে গেছিলো, লোনটা ক্যান্সেল করে দিতে পারতে যে না ঠিক আছে আমার লোনটা এখন লাগবে না, ক্যান্সেল করে দিতে। ক্যান্সেল করা অপশান ছিল, কিন্তু লোন করার পর যে লোন স্যাংশন হয়ে গেলে যে টাকাটা নিতেই হবে এরকম কিছু ব্যাপার নয়, তুমি ক্যান্সেল করে দিতে পারতে, কিন্তু দাওনি। সেটা দিয়ে তুমি কি শাড়ি বিজনেস করছো, দুমদাম করে একটা শাড়ির জন্য ঘর বানিয়ে নিলে। আবার কি করলে, পুজো পাল দিয়ে একদম ঘরে আবার সেই কার্পেট পাতা, তারপরে তোমার লাইট দু চারটে বসানো, তারপরে তোমার রিং লাইট নিয়ে আসা, তারপরে এই আসা আজরে বাজরে ঘ্যাজরে তুমি কিন্তু প্রচুর খরচ করো, সেগুলোই মানুষ কিন্তু অপছন্দ করে, মানুষ অপছন্দ করে। মানুষ তোমাকে ভালোবাসে বলে কিন্তু তোমাকে অপছন্দ করে যে তোমার ছেলে অসুস্থ, আজ তুমি ভাবছো যে তোমার ছেলে সুস্থ হয়ে গেছে, এই 3 মাস রক্ত দাওনি তাই তুমি ভাবছো আমার টাকাটা বোধহয় আর লাগবে না। এটা তোমার ভুল, কারণ তোমার ছেলে এখনও একটা বছর যাক এই ট্রিটমেন্টের ভেতরে, তুমি কি করে জানলে যে না আমার ছেলের আর লাগবে না টাকাটা? এই টাকা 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 করে প্রতিদিন বলতে বসো না, আরও খারাপ হয়ে যাবে। তুমি চেষ্টা করো এটা এড়িয়ে চলা। আর দ্বিতীয় বলছো তুমি কমেন্ট পড়ো না, তাহলে কমেন্ট পড়ো না যখন, তাহলে কমেন্টের রিপ্লাই দিচ্ছ কি করে যে মানুষ এই এই বলে? কমেন্ট তো পড়োই, কমেন্ট পড়ো বলেই মাথাটা বেশি খারাপ হয়। কমেন্ট পড়া বন্ধ করো, ঠিকঠাক জীবনী দেখাও, ঠিকঠাকভাবে চলো। তুমি তো আগে যে দেখিয়েছো যে আমি এই এই করতাম, সে প্রত্যেকটা মানুষ বলছে তোমার ভিডিও আগে ভালো ছিল, এখন আর দেখতে ভালো লাগে না। তাহলে দেখো না কিসে তোমার ভালো লাগতো। যেমন কণিকা উজ্জ্বল, কণিকা উজ্জ্বল এক প্রথম থেকে বলেছে যারা আমার ভালোবেসে আমাকে দেখতে আসো তারা দেখো, যারা কমেন্ট ভুলভাল কমেন্ট করো তারা দেখতে এসো না। দেখো মানে দালাল ওদেরকে ডাউনে নামাতে মানে খুব চেষ্টা করেছিল পা ধরে, কিন্তু কি করলো বলো তো, ও পারলো না। কারণ হচ্ছে ও কণিকা না একটা জিনিস ভেতরে খুব ভালো আছে, স্ট্রং, প্রচণ্ড স্ট্রং। তুমি যেমন একটা মেয়ে হয়ে বাড়ি তৈরি করেছো, বাড়ি করেছো, পায়খানা বাথরুম করোনি, ভাসুরের পায়খানাতে নাকি পায়খানা করতে যাও, যেটা বাংলা ভাষায় ভাই আমি বললাম যে তুমি কোনো বাথরুম বানাওনি, তাহলে তুমি কতটা ভুল ডিসিশান নিচ্ছ তুমি বুঝে নাও। আর এই কণিকা বা হাজব্যান্ড প্যারালাইসিস, তবু ও কী করে যে ওর ঘর বানানো, ওর লাইফস্টাইলটা দেখো, এত সুন্দর, এত মসৃণ, বরকে নিয়ে সময় কাটানো, মেয়েকে নিয়ে সময় কাটানো, সংসারে সময় কাটানো, প্রত্যেকটা মানুষ এ দেখতে ভালোবাসে। যারা ভুল বুঝেছিল তারা তো সরে গেছে, কিন্তু যারা ভুল ছিল তারা তো সরে গেছে, কিন্তু যারা ওকে ভালোবাসে এখনও কিন্তু ওকে পাশে থাকছে, সাপোর্ট করছে। ও কিন্তু ব্যবসা করছে, ওর কাছে কিন্তু ভুলভাল কমেন্ট আসে না। উজ্জ্বলেরকে কতজন কত রকম গিফট দিয়েছে, কিন্তু তার জন্য কেউ কিন্তু বলে না যে লোভী, কেন নিয়েছে, কিসের জন্য নিয়েছে, বা একটা সংসার চালাতে গেলে যে একটা কি বলবো দিক ব্যতিক হয়ে যায়, ও কিন্তু সেটা হয়নি। নিজে একদম পুরো সোজা তাকায়, এক কথা সোজা তাকায়। আর তোমার লোভটা বেশি করতে গিয়ে তুমি কিন্তু ফেঁসে যাও। এই তুমি খামার বাড়ি বানালে। হ্যাঁ, আর একটা কথা বলি, তুমি ছেলের কবে কত কিভাবে খরচ করেছো সেটা একটা খাতায় লিখে রেখেছো। দেখো, দর্শককে হিসাব দেওয়ার কিচ্ছু নেই, দর্শককে হিসাব দেওয়ার কিচ্ছু নেই। দর্শক বললাম যে ওই যে বোকা না, দর্শক তুমি ঠিকভাবে চলো, দেখো দর্শক তোমার কাছে প্রশ্নও করবে না যে কিসে খরচ হলো, কেন খরচ হলো, কিসে খরচ হলো। দেখো, তোমাদেরকে যেমন দর্শক টাকা দিয়েছে, দর্শকরাই কিন্তু প্রশ্ন করছে, কিন্তু এই দালালকে দর্শক টাকা দিয়ে কিন্তু এই কিছু কিছু কথা না, দালাল কিন্তু একদম খারাপ কিছু বলে না। দালালকে দর্শক টাকা দিয়ে কিন্তু যে যারা টাকা দিয়েছে দালালকে, তারা কিন্তু একটা কমেন্ট করে না দালালকে যে কিসে টাকা খরচ করলা, কে আমাদের বলো, কেন খরচ করলা, কিসে করলা, এইগুলো কিন্তু দালালকে বলে না। কারণ দালালটা যে টাকাটা নিয়েছে, বেশি উঠুক আর কম উঠুক, ও একই কথা, আমি কাউকে কৈফিয়ত দিব না। আমাকে যারা টাকা দিয়েছে তারাই যখন কৈফিয়ত চাইছে না, তাহলে আমি কন্ট্রোভার্সি চ্যানেলকে কোনো কৈফিয়ত দিব না। আমরাও বলেছি যে কৈফিয়ত দে, কৈফিয়ত দে, কত টাকা উঠলো, কত কী উঠলো, কী উঠলো। ও কিন্তু নিজের বক্তব্যের পরে স্টিল হয়ে আছে, ও কাউকে কিন্তু কৈফিয়ত দেয়নি কত উঠেছে। সেকেন্ড হচ্ছে, ও কিন্তু বারবার এই কেউ কিছু বললে খাতা খুলে বসে পড়ে না যে টাকার হিসাব কি করলাম কি না কেন না। আরে বাবা, টাকা নিয়েছো তুমি, এত এত টাকা করেছো, দর্শক তো বলবেই। দর্শক তুমি ফল্ট রেখেছো বলেই দর্শক বলতে সাহস পাচ্ছে। তুমি মা বাবা হয়েছো, তুমি টাকাটা তুমি তুলতে পারলে না কিছু, কিন্তু দর্শকের কাছে তুমি আশা করেছিলে পুরো টাকাটা তোলার। দর্শকরা তখন তোমাকে আঙুল তুলেছিল, তুমি কতটা দিলে তোমার ছেলের জন্য। তুমি তখন বলেছো আমি কি করে দিব, আমার এই তো থাকার মধ্যে বাড়িটা আছে, আর গাড়িটা তো বিক্রি করতে পারবো না, গাড়িটা হচ্ছে আমার বরের ভাড়া খাটে, একটাও তো ভাড়া যায় না। কালকে তো বললে শৌখিনের গাড়িটা এবার বিক্রি করে দিতে হবে, মানে এতে বোঝা যাচ্ছে তোমার এটা শৌখিনের জিনিস। তারপরে তুমি ছেলের জন্য ওটা বিক্রি করতে পারোনি। তখন দর্শকেরা বলেছিল যে তুমি তাহলে তোমার খামার বাড়ি বিক্রি করো বা খামার বাড়ি লোন নাও। তখন তুমি বলেছিলে ওটা আমার বাবার জিনিস, আমি কি করে বলবো। তুমি বাবার বাড়ি অধিকার দেখাতে পারবে না, তুমি নিজের বরের শখের জিনিসটা বিক্রি করতে পারবে না, তুমি নিজের বাড়িটা বিক্রি করতে পারবে না, কিন্তু তুমি দর্শককে চাপ দিতে পারবে যে তোমরা টাকা দাও। যখনই দর্শক টাকা না দিল তারা তো খারাপ হলোই, আবার যখন দর্শকরা টাকা চাইছে তখনও তোমার কাছে খারাপ। তাহলে তুমি সবাইকে যখন খারাপ খারাপ বলছো, তাহলে তোমাকেও তো খারাপ হতে হবে, তোমাকেও তো খারাপ লোকে বলবে। তুমি কি করে আশা করো তুমি সবাইকে খারাপ বলবে, সবাই তোমাকে খারাপ বলবে না? তুমি তাদের কাছে হাত পেতে নিচ্ছ, তারা যখন উত্তর চাইছে, তারা প্রশ্ন করছে, তারাই হয়ে যাচ্ছে খারাপ তোমার কাছে। তাহলে একটা খারাপ তোকে, একটা দর্শককে উত্ত্যক্ত করা মানে 10টা দর্শককে উত্ত্যক্ত করা। সুতরাং তুমি দেখো কি করবে, কি করে ভিউজ আপ করবে, কারণ এখনও তুমি ভাঙছো না। তুমি বলছো যে ভিউ আজ না হোক কাল তো আপ হবেই, ভিউ নিয়ে আমি চিন্তা করছি না। হ্যাঁ, আর একটা বলি, তুমি বলছো যে তোমার কাকিমাকে কাজের টাকা দিতে পারছো না। তুমি যে গেমিং অ্যাপ লোড করেছিলে সেই জন্য তুমি স্ট্রাইক খেয়েছিলে 7 দিনের, তো সেখান থেকে তুমি যা ইনকাম করেছো, তারপরে যখন চ্যানেলটা খুললো 7 দিন পর, তুমি কিন্তু নিজের মুখে বলেছো এই 7 দিন যা গেমিং অ্যাপ ডাউন মানে অ্যাডের জন্য আমি স্ট্রাইক খেয়েছি, তো আমি এই টাকা উঠিয়ে নিয়েছি। তাহলে সেই টাকা কোথায় গেল? সবাইকে বোকা ভেবো না, সবাইকে বোকা ভেবো না। তুমি মুখে মুখে বলে ফেলো, বলার পর দর্শক যখন কানে শুনে ফেলে, দর্শকের কিন্তু এখানে ঢুকে যায়। তোমার উড়িয়ে যেতে পারে সাত কাজে, কিন্তু দর্শকের কিন্তু এখানে ঢুকে যায়। দর্শক তাহলে তো তোমাকে মিথ্যাবাদী বলবেই। তুমি গেমিং অ্যাপ থেকে কম টাকা করেছো বলো? এই যে এক একটা অ্যাড দেয়, সেই অ্যাড থেকে কম টাকা তুমি পাও, আর সেখানে বলছো একটা কাজের মেয়েকে টাকা দেওয়ার ক্ষমতা নেই। এসব গল্প ছাড়া আর কি হতে পারে? আরেকটা বলি, গ্রামের মানুষ কম, যখন আমি বিশেষ করে, কে জানি না, আমি বিশেষ করে যখন যেমন তখন সেরকম থাকার চেষ্টা করি। আমার যখন দেখি না সংসারটা ভালোই চলছে, এই করছে, তখন মনে হয় না একটু ভালো চাল খাই। যখন মনে হয় যে না এবার এই মাসটা মনে হয় একটু টানাটানি চলছে, ছেলেপুলের ভর্তি আছে, বই আছে, এই আছে, ও আছে, না চালটা একটু কমা খাই। এইরকম আমি বিশেষ করে কে কি ভাবলো, কে কি বললো আমার কিছু আসে যায় না। আমি ঘরে ভাই একটু কমা চাল খাই, তাতে কি আছে? আর তোমার চালগুলো চলে আসছে মিনিকেট চাল, তাহলে তুমি কোথায় খারাপ আছো? কাজে তোমার এইটুকু কাজে তোমার হচ্ছে একটা কাজের মেয়ে রেখেছো, কিসে খারাপ আছো তুমি? আছে তো শুধু বর তুমি আর তোমার বর তুমি আরই। দুবেলা রান্না করলে ছেলেকে তো ঠিকভাবে স্কুলও পাঠাও না যে সকালে উঠে টিফিন বানাতে হবে, এ করতে হবে, ও করতে হবে, ও করতে হবে। তো তুমি এইটুকু কাজ করতে একটা কাজের মেয়ে রেখেছো, মিনিকেট চাল খাচ্ছ, ডেলি মাছ খাচ্ছ, আবার তুমি বলছো যে আমার টাকা নেই কাজের মেয়েকে টাকা দিয়ে। ভাও বকো না, ভাও বকো না, ভাও খাবে তাহলে। চলো বন্ধুরা।